আপনার সিলেট, সিলেট যাবে। তারপরে আপনার আছে পাবনা, এটা এটা যাবে পাবনা। তারপরে আপনার এটা যাবে যে দিনাজপুর, এই যে এটা যাবে দিনাজপুর। তারপরে আপনার এটা যে আপনার হাজীগঞ্জ, এটা যাবে হাজীগঞ্জ। তারপরে এটা কি মাশরুক ফরিদা, এই ফরিদা যাবে আপনার গাবতলী ঢাকা। হ্যাঁ, তারপরে আছে আপনার চট্টগ্রাম, চট্টগ্রাম আছে আপনার মেজুল, মেজুল যাবে চট্টগ্রাম। তারপরে আছে যে আপনার বরিশাল, এই যে বরিশাল যাবে, বরিশাল যাবে আজোয়া, হ্যাঁ বরিশাল যাবে আজোয়া। মঠবাড়িয়া, মঠবাড়িয়া আপনার জিহাদি। তারপরে আছে মাশরুক।
রমজানের পরে এত চাহিদা ভাই?
হ্যাঁ হ্যাঁ, রমজান ভাই খেজুর 12 মাস চলে, এখন খেজুর চলে 12 মাস, যারা খায় তারা সবসময় খায়, এটা কিন্তু আটকানো যাচ্ছে না। হ্যাঁ, এটা কিন্তু আটকানো যাচ্ছে না, হ্যাঁ নষ্ট হয়ে যায়।
হুম হুম বা চাপ খেয়ে খেজুরগুলো নষ্ট হয়ে যেতে পারে।
আর আমরা যাতে কম না যায়, কাস্টমার যেন না ঠকে, এই জন্য আমরা এই বাটিটা ব্যবহার করি।
হুম।
তাই 5 রকম পাবেন, এ আছে কালমি আছে, ফরিদে আছে, জিহাদি আছে, হ্যাঁ মিক্স।
ও এটা আচ্ছা, মিক্সড, এক কেজির মধ্যে মিক্স, মানে এক কেজির মধ্যে সব ধরনের খেজুরের স্বাদ পাবে।
এই যে দেখেন, এই যে আবার 5 কেজি আছে আপনি 1100 টাকা। হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা কেজি কত পড়লো? 210 টাকা, 15 টাকার মতো
550 টাকা। এত সুন্দর কালমি কে আপনাকে দেবে?
এক সাইজ সহ।
কে দেবে? দেখেন কে দিবে? একদম প্রিমিয়াম খেজুরটা আপনার 5 কেজি 4650 টাকা, 2700 3000 টাকা পর্যন্ত বিক্রি করে, কিন্তু আমরা পাইকারি বিক্রি করি মাত্র 2450 টাকা।
হুম হুম এক কেজি খেজুর অর্ডার করতে চান, এক কেজি খেজুর অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
জি জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চেয়ে শুরু করছি আল্লাহর নামে, যিনি দয়ালু চিরদয়াময়। তো আমি বাদামতলী বিসমিল্লাহ ফ্রেশ ফুড থেকে কাউসার ভাই। যে কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করা হয় সে কাজে অবশ্যই আল্লাহ রহমত, দয়া, ভালোবাসা থাকে। সুতরাং আপনি যদি নবীজির সুন্নত খেজুর খেতে পছন্দ করেন এবং বিশ্বস্ত কোনো জায়গা খুঁজেন, তাহলে আমাদের সাথেই থাকুন, ইনশাআল্লাহ আপনার সময় নষ্ট হবে না। শেষ। আমরা সবসময় টাটকা এবং একদম নতুন পিওর খেজুর দিয়ে থাকি, সুতরাং আমাদের খেজুর নিয়ে আপনারা অবশ্যই সন্তুষ্ট হবেন। আমাদের ঠিকানা হলো গিয়া বাদামতলী কোল্ড স্টোরের পাশেই আমাদের দোকান। আমাদের দোকানের নাম বিসমিল্লাহ ফ্রেশ ফুড। এখানে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে মাল নেওয়ার সর্বপ্রথম কারণ হলো গিয়ে আমরা কোনো রুম ব্যবসায়িক না, আমাদের এখানে নির্দিষ্ট দোকান আছে। এখানে আমাদের অনেক বছর হয়েছে দোকানের বয়স। এখানে আমরা এমন আপনাদের টাকা পয়সা খেয়ে আমরা এখানে পালানোর কোনো জায়গা নাই। এখানে আমাদের বাসা, এখানেই আমাদের ঘর, এখানেই আমাদের সব কিছু। সুতরাং আপনারা এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, নির্ভয় নির্দ্বিধায় আপনারা আমাদের কাছ থেকে খেজুর নিতে পারবেন।
ভাই, অনেক প্রবাসী ভাই আছে যারা তাদের পরিবারের জন্য অনলাইনে বিভিন্ন ধরনের প্রোডাক্ট অর্ডার করে, তার মধ্যে খেজুরও আছে। তো তারা অনেক সময় প্রতারণার শিকার হয়। আপনার এখানে কেমন কোনো ঘটনা আছে কিনা, বা আপনি কি বলবেন তাদের জন্য আসলে?
জি, আমরা যেটা ভিডিও ছাড়ছি, ওই ভিডিওতে আমাদের বেশিরভাগই 90% হলো প্রবাসী ভাইরা।
আচ্ছা।
তো তারা আমাদের কাছ থেকে মাল নিতেছে, এখনও তাদের সাথে সম্পর্ক আছে।
হুম।
সুতরাং সে ভিডিওর কমেন্টে আমরা দেখতে পারবেন যে তারা আমার ব্যাপারে কী কমেন্ট করছে, তাহলে সেখানেই বুঝতে পারবেন যে মানুষ আমার সাথে প্রতারিত হয় কি হয় না। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওতে দেওয়া থাকবে, সেখানে ঢুকে আপনার কমেন্টে দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রতারিত হয় কি হয় না। আর প্রবাসী ভাইরা যারা একবার না, তারা কয়েকবার আমার থেকে খেজুর নিয়েছে, এমনকি হ্যাঁ, এমনকি তাদের যে কলিং আছে, তাদের ওখানে থাকা অবস্থায় বিদেশি তাদের কলিং আছে, তাদেরকে তা আমার কাছ থেকে নেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছে।
একই ব্যক্তি, একই ব্যক্তি।
এবং সে আমার কাছ থেকে নিয়েছে এবং বিদেশ থেকে তার বাড়ির পাশের বাড়ির যে আত্মীয় আছে তাদেরকেও আমার কাছ থেকে খেজুর নিয়ে দিয়েছে, মানে তাদের দায়িত্ব সে নিজে নিয়ে আমার কাছ থেকে খেজুর নিয়ে গেছে। এমনকি যারা বিদেশ থেকে আসে তারা অনেক সময় আছে ভারী পার্সেল নিয়ে আসতে পারে না, আর তাই যে খেজুরটা ওই দেশেই পাওয়া যায়, ওই দেশের খেজুর এই দেশে পাওয়া যায়। সুতরাং তারা দেখা গেছে যে এত কষ্ট করে এত ভাড়া দিয়ে ওখান থেকে টেনে নিয়ে আসবে, আমার কাছ থেকে খেজুরগুলো নিয়ে যাচ্ছে।
তো কাউসার ভাই, শুরুতে আমরা কোন খেজুরটা দেখব?
শুরুতে আমরা আসলে আমার কাছে অসংখ্য খেজুর আছে, কিন্তু এই ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্য আমরা শর্টকাটে করতে চাই যে আমাদের কাছে 5 কেজি প্লাস 1 কেজি, এখানে যে 5 কেজিগুলো আপনাকে দেখাবো এগুলোরই প্রত্যেকটা আপনারা 1 কেজি করে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, 5 কেজি আর 1 কেজির দামের মধ্যে কি পার্থক্য থাকবে নাকি দাম একই থাকবে?
হ্যাঁ, দামের ভিতরে 20 টাকা পার্থক্য থাকবে। হ্যাঁ, একটা বাটির খরচ।
20 টাকা।
আর দেখা গেছে আমরা কিন্তু এটাও দিতে পারি, এটা দিতে পারি, কিন্তু আমরা এটা দেই না।
আচ্ছা,
কারণ হলো কি, এটা যদি আপনার ঢালি তাহলে দেখা গেছে যে এটার তুলনায় এটা এই যে একদম বেশি হয়, এই যে এটা কিন্তু আটকানো যাচ্ছে না।
হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু আটকানো যাচ্ছে না, হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
হুম হুম, বা চাপ খেয়ে খেজুরগুলো নষ্ট হয়ে যেতে পারে।
আর আমরা যাতে কম না যায়, কাস্টমার যেন না ঠকে, এই জন্য আমরা এই বাটিটা ব্যবহার করি।
হুম
দেখেন বাটিটার কোয়ালিটি কিন্তু তেমন ভালো না, কিন্তু প্যাকেটের কোয়ালিটি ভালো।
হুম হুম,
কিন্তু এই প্যাকেটের কোয়ালিটি আছে আপনার, আপনি খেজুর কম পাচ্ছেন, কিন্তু খেজুর কম পাচ্ছেন, আপনার খরচ যাচ্ছে বেশি। আর আপনার বাটিতে কোয়ালিটি বাটি ভালো না, কিন্তু আপনার যে মূল্যবান যে খেজুরটা, এটা হ্যাঁ মেইন জিনিসটা, এটা কিন্তু আপনি একদম ভরপুর পাচ্ছেন, পুরো 1 কেজি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে যেটা মেইন টার্গেট। আচ্ছা, ওকে, তাহলে আমরা 5 কেজির খেজুরগুলো দেখি।
হ্যাঁ, জি জি জি
তবে কেউ যদি 1 কেজি খেজুর অর্ডার করতে চান, 1 কেজি খেজুর অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
জি জি, এই যে আচ্ছা, হ্যাঁ, এটা 5 স্টার।
ওকে, শুরুতে কোনটা দেখবো? 5 স্টার। হ্যাঁ,
এই খেজুরটা আপনার সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এটা হল গিয়ে আপনার 10 কেজি 1950, 50 টাকা ডিসকাউন্ট।
এটা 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 কত করে দাম?
তো এই খেজুরটা আপনার সব জায়গায় পাওয়া যায়।
এটা কি 10 কেজি নিতে হবে না 2-3 কেজি নিতে পারবে?
যদি আপনি 5 কেজি চান 5 কেজি দেওয়া যাবে, যদি আপনি 1 কেজি চান 1 কেজি, মানে 1 কেজি যেভাবে নিতে চান ওভাবেই দেওয়া যাবে।
1 কেজিও দেওয়া যাবে। হ্যাঁ, হুম, রামা গোল্ড।
এটা হ্যাঁ, এটা হল ইরানের খেজুর।
হ্যাঁ, হুম,
এই খেজুরটা আর কি খুবই বেশি চলে, এমন পরিমাণ বেশি চলে যা ধারণার বাইরে।
এটা দাম কত কেজি?
এটা দাম হল গিয়ে 2150, হ্যাঁ 10 কেজি।
10 কেজি।
আবার 5 কেজি আছে আপনি 1100 টাকা। হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা কেজি কত পড়লো? 210 টাকা 15 টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, আবার 1 কেজিও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা মাত্র 210-15 টাকা কেজি পড়তেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ খেজুর, খুবই সফট।
খুবই সস্তা, খুবই সস্তা।
একটা আছে শক্ত, বিভিন্ন রকমের আছে।
210 টাকায় এই খেজুর আপনি ঢাকা শহরে কোথাও আপনি পাবেন না।
হ্যাঁ, এইটা স্যার রাবেয়া, খুবই সুন্দর একটা খেজুর, দেখেন কালচা একটা খেজুর, খুবই সুস্বাদু।
ওকে, তারপরে? হুম, রাবেয়া। হুম,
এই খেজুরটা আপনার মাত্র 2150, রাবেয়া খেজুর, 5 কেজি, 5 কেজি ডিব্বা, উপরে নিচে এক পাবেন।
কয় কেজি? 5 কেজি। 5 কেজি 2150 টাকা হলে 400 টাকা সামথিং দাম পড়ে কেজি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ মাত্র মানে উপরে নিচে কিন্তু এক পাবেন, কোনো 2 নম্বর নাই।
আচ্ছা, তারপরে নাগাল
তারপর আছে আপনার নাগাল খেজুর, এটা মাত্র 5 কেজি 1950 টাকা।
1950 টাকা। নাগাল কিন্তু অনেক একটা মানে জনপ্রিয় খেজুর আর কি, সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ, জনপ্রিয় খেজুর। কিন্তু এই খেজুরটা কিন্তু আপনার এভাবেই থাকবে, একটু লালসা থাকবে, একটু কালসা থাকবে, এটা জাতি এরকমের।
এবং এরকম মিক্স জাত আর কি।
হ্যাঁ, আপনারা আবার বললেন না যে এটা মিক্স মনে হয়, মিক্স করার ভাই সময় নেই।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কালমি ভাই, আমার সবচেয়ে পছন্দের খেজুর।
এটা হলো কালমি খেজুর, এটা খুবই পরিচিত একটা কালমি খেজুর। এটা কিন্তু ছোট, আরেকটা আছে বড়।
একটু সাইজটা ছোট লাগতেছে আমার কাছে। হ্যাঁ।
এটা মাত্র 10 দিনের অফার চলবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের স্টক আছে খুবই কম।
আচ্ছা। হুম হুম হুম।
এটা বাজারে নতুন আসছে, মাত্র 10 দিন চলবে, মাত্র 2450 টাকা, 50 টাকা, হ্যাঁ 50 টাকা ডিসকাউন্ট।
2450 টাকা 5 কেজি, 2400 টাকা।
কুরিয়ার থেকে চেক করে নেবেন, খারাপ হলে সাথে সাথে ফেরত দিবেন, যে কয় টাকা অগ্রিম দেবেন তা ওখানেই ফেরত পাবেন।
হুম।
এই যে একটা খুরমা সামনে পড়ে গেছে, এই খুরমাটা কিন্তু হ্যাঁ, শুধু ভাই খুরমা দেন খুরমা দেন, আমি কিন্তু এতদিন খুরমা দেই নেই।
আচ্ছা আচ্ছা। খুরমা। হুম হুম
আমার কাছে ভালো ভালো মাল আসে নাই, আমি দেই নেই। আমার কথা হলো অনলাইনে আমার মাল যেতে হবে, একের মাল যেতে হবে, খুবই সুস্বাদু মানে ভালো মাল যেতে।
হুম
আমার কথা হলো কি আমার কাস্টমার যেন প্রতারিত না হয়।
হুম হুম।
সুতরাং এটা একটা খুরমা খেজুর, এটা মাত্র 1550 টাকা, 1550 টাকা অর্ডার করলে ইনশাল্লাহ এভাবে প্যাকেটে যাবে।
1550 টাকা 5 কেজি।
হ্যাঁ, 5 কেজি।
আচ্ছা।
এইটা মরিয়ম খেজুর, খুবই দাম বেশি হওয়ার কারণে অনেকে খেতে পারে না, তো আমি একটা ছোটো দামের ভিতরে মিডিয়াম সাইজ রাখছি, যেটা দাম হলো 3650 টাকা, 3650 টাকা 5 কেজি।
হুম। মানে মিডিয়াম সাইজ আর কি। 3650 টাকা 5 কেজি।
আপনারা কিন্তু মনে রাখবেন ভাই, যেটা দাম 3600 টাকা ওটা 3600 টাকার মতনই, যেটা 5000 টাকা ওটা 5000 দামই।
ওকে। আচ্ছা।
এখন যদি আপনি বলেন যে ভাই খেজুরটা, এই যে দেখেন এই খেজুরটা কিন্তু হালকা একটু চামড়া বেঁকানো, হালকা একটু, কিন্তু কোনো পোকা পাবেন না, হ্যাঁ কোনো নষ্ট না, এই বছরের খেজুর কোনো নষ্ট না, বাকি একটু চামড়া উঠানো, সাইজে ছোটো, দাম কম।
হুম। কিন্তু নষ্ট না আর কি। হুম। এটা তো ডাল খেজুর তিউনিশিয়ার, মানে সবাই চিনে মোটামুটি, অনলাইনেও ভাইরাল।
জি জি, এটা ডাল খেজুর, এটা খুবই একটি প্রিয় খেজুর, এটা আমি সবচেয়ে বেশি বিক্রি করছি।
হুম হুম।
দাম বেশি হলো আর কি, এটা খুবই একটা সুস্বাদু খেজুর। এভাবে আপনি খেলে মানে গাছ থেকে এভাবে ছিঁড়ে ছিঁড়ে গেলে মনে হবে যে আপনি গাছ থেকে খাচ্ছেন, এতটা ফিলিংস হবে।
আচ্ছা আচ্ছা
এবং এটা খুবই রসালো, দেখেন এই খুবই রসালো, এবং উপরে নিচে একদম এক হবে, একদম ফ্রেশ হয়।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এটা মাত্র 5 কেজি 2650 টাকা। হ্যাঁ, পোকামুক্ত, ঝামেলা মুক্ত, খারাপ হলে ফেরত দিবেন।
2650। আচ্ছা, এরপরে আমাদের সামনে আছে আজোয়া,
এই পাশে আপনার আজোয়া, এই যে দেখেন আজোয়া সাইজটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, প্রিয় একটা খেজুর, যে সম্পর্কে যে হাদিস, খেজুরটা সম্পর্কে আপনার হাদিস আছে, হ্যাঁ হ্যাঁ, একদম প্রিমিয়াম খেজুরটা আপনার 5 কেজি 4650 টাকা।
মোস্ট ভাইরাল, মানে আমাদের নবীজির প্রিয় খেজুর ছিল। আচ্ছা আচ্ছা, এটা এখনো এটা আছে। হ্যাঁ, 5 কেজি 4650 টাকা।
এই খেজুর এত কম, এটা অনেকে আছে 6000 বিক্রি করে এই খেজুরটাই।
হুম। মানে এই খেজুর এটা মোটামুটি তো সাইজটা ভালো।
দেখেন কি সুন্দর ফ্রেশ। হ্যাঁ, আমরা এখানে পাইকারি বিক্রি করি। আশা করি আপনারা দাম নিয়ে একটু বেশি করবেন না, কারণ আমরা কম লাভে বিক্রি করি। এবং হ্যাঁ, এটা সুক্কারি, এটা সুক্কারি আপনার 3 কেজি, হ্যাঁ শুকনো ভিজা, এটা একটু আপনার শুকনো টাইপের, এটা হলো গিয়ে 2250 টাকা, 2250 টাকা।
সুক্কারি না এটা? আচ্ছা, সুক্কারি তো দুই রকমের হয়, শুকনো আর ভিজা। আচ্ছা, 2250 টাকা 3 কেজি।
হ্যাঁ, এটা আপনার
সুক্কারি খেজুরের দাম কিন্তু এক সময় 1 কেজি 1200-1300 টাকা ছিল পাইকারি, এখন কিন্তু অনেকটা দাম কমছে।
জি জি। আর এই খেজুরটা আমাদের কাছে আর 1 মাস পাবেন, আমাদের কোল্ড স্টোর আছে 1 মাস, 1 মাস পাবেন 2250 টাকা।
হুম।
হ্যাঁ, তারপরে এই যে মেজুল খেজুর, যেটাকে বলা হয় খেজুরের রানী, অনেকেই চায় আমার কাছে, কিন্তু দাম বেশি হওয়ার কারণে খেতে পারেন।
আচ্ছা, মেয়ের খেজুরের রানী। হুম।
অনেকে বলে ভাই আমরা স্যালারি কম, বা আমাদের চাই আমরা সব ধরনের মানে একটা খেজুর খেতে চাই, দামি খেজুরগুলোও, কিন্তু তারা নিতে পারে না দামের কারণে।
হ্যাঁ হ্যাঁ। এটা কি এটা তো আরো অনেক বড় হয় খেজুর, মিডিয়াম সাইজটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আর একটু বড় হয়, কিন্তু এটা মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ, খুবই দেখেন রসালো, হ্যাঁ খুবই রসালো, দেখেন রস কিভাবে, খুবই রসালো।
হ্যাঁ, দামও মিডিয়াম। হ্যাঁ।
আর দেখেন বিচিটা, খেজুরটা কত বড় আর বিচিটা কত ছোট।
হুম হুম হুম।
হ্যাঁ, এই খেজুরটা আপনার 5 কেজি মাত্র 4350 টাকা, 4350 টাকা।
4350 টাকা 5 কেজি।
আবার 1 কেজির আছে আপনার, এই যে 1 কেজি, 1 কেজি আছে দেখেন, এই যে কি সুন্দর খেজুর, 1050 টাকা, আপনার 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
হুম হুম।
দেখেন 1000 টাকা।
1000 টাকা।
আপনি এটা 1500 টাকা কেউ বিক্রি করে, কিছু কিছু জায়গায় 2000 টাকাও বিক্রি করে।
এটা আপনার অবস্থান বইলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এইটা সুক্কারি, দেখেন কি সুন্দর, এটা ভিজা নরম, খুবই সফট।
এটাও তো সুক্কারি। এটা একটু ভিজা। হ্যাঁ? হুম হুম
এই খেজুরটা কেউ 2700 3000 টাকা পর্যন্ত বিক্রি করে, কিন্তু আমরা পাইকারি বিক্রি করি মাত্র 2450 টাকা।
হুম হুম
দেখেন কি সুন্দর রসে ভরা। হ্যাঁ, 3 কেজি।
3 কেজি।
হ্যাঁ, উপরে নিচে এক পাবেন, কোনো পোকা পাবেন না, খারাপ হইলে সাথে সাথে ফেরত।
এটা কি খেজুর?
তারপরে এই যেটা ফরিদা খেজুর দেখেন, এই খেজুরটা বিবাহ শাদির ভিতরে কালচা খেজুর, লাল খেজুর খুব আমি বেশি দিয়ে থাকি আর কি।
লম্বা বেশি। হুম হুম
তো এই খেজুরটা 5 কেজি আপনার 2150 টাকা।
5 কেজি 2150 টাকা, মানে 400 টাকা প্লাস দাম পড়বে।
হ্যাঁ, এই খেজুরটা যে দেখবে, হ্যাঁ যে দেখবে মানে তারই মন ভরে যাবে। কমের ভিতরে কি সুন্দর লালচা চোখের ভিতরে ফুটে থাকে। তবে এই যে মরিয়ম খেজুর, এটা একটু হাই লেভেলের, হাই লেভেলের 5 কেজি খেজুরটা আপনার 4650 টাকা।
এটা কি খেজুর? আচ্ছা। হুম হুম উজ্জ্বল ছোট।
মেজুর ছোটোটা, তো মেজুর ছোটোটা এটা লাগে আপনার 5 কেজি 3100 টাকা।
হুম মানে 660 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মেজুল আপনি কিভাবে খেতে চান আপনাকে যেমনি মন চায় এমনি দেবো আমি, যতটুকু সম্ভব।
হুম আচ্ছা।
তারপর আছে মাসুক, মাসুক এটা লো, এটা 2450 টাকা, কিন্তু আমি অনলাইনে বিক্রি করবো না, কারণ এটা চামড়া উঠানো।
মাশরুম। হুম তারপরে কেউ যদি নিতে চান নিতে পারবেন।
যেটা নিতে চায় 2450 টাকা। আর যেটা আপনার একদম ফ্রেশ, আমার 1 কেজি বক্সের ভিতরে আছে, এখন 5 কেজি নাই এখানে, ইনশাল্লাহ 2-1 দিনের মধ্যে সংগ্রহ হবে।
হুম
5 কেজি 2650 টাকা। এই একটা আছে কালমি, কালমি বড় খেজুর, বিগ সাইজ, দেখেন কি সুন্দর, কত বড় বড় সাইজ, পোকা পাবেন না, কোনো রকমের সমস্যা পাবেন না।
হুম কালমি বিগ সাইজ। আচ্ছা। হুম
5 কেজি মাত্র 3650 টাকা।
3000 রাবেয়া খেজুর।
রাবেয়া খেজুর, এই রাবেয়া খেজুরটা আপনার 5 কেজি, 5 কেজি 2550 টাকা।
হুম
তারপর আরও অনেক খেজুর এখানে নাই, এখানে সবসময় তো সব খেজুর রাখা যায় না।
হুম
আর দেখা গেছে আপনাদের যে খেজুরগুলো খেতে পছন্দ, আমার সাথে হ্যাঁ নাম বললে পাবেন।
নাম বললে আপনি
আর আপনারা অর্ডার করে অবশ্যই একটু সময় দেবেন, হ্যাঁ বুকিং দেওয়ার সময় দেবেন। আর যারা পুরনো কাস্টমার আছেন তারা সম্পূর্ণ টাকা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যারা নতুন কাস্টমার আছেন অর্ডার কনফার্ম করার জন্য কিছু টাকা দিবেন। যদি আপনি মাল নেওয়ার পরে যদি কোনো খারাপ দেখেন, কুরিয়াতে আমার বলা আছে যে আমার কাস্টমার থেকে সে চেক করে নিতে পারবেন, এবং খারাপ হলে সাথে যে টাকা অর্ডার করছেন আপনি অ্যাডভান্স দিয়েছেন সাথে সাথে ব্যাক পাবেন। এত কমের ভিতরে এত সুন্দর খেজুর, তাও আবার গ্যারান্টি সহকারে।
মানে একরকম দোকান থেকে কেনার মতোই, মানে দোকানে গিয়ে যেভাবে কিনবেন সেভাবে দেখে আপনি।
হ্যাঁ সেভাবেই দেখে রাখবেন। তারপরে আপনার আজোয়া ছোটোটা আছে 950 টাকা, রাবে আছে। তারপরে আপনার এই যে সুস্বাদু একটা খেজুর, যে তারপরে আপনার কয়েক রকমের আছে, একসাথে কয়েক রকমের, এটা দেখা একটু মিক্স।
তো আসলে যারা বেশি খেজুর নিতে পারবেন না তারা 1 কেজি নিতে পারবেন। মিক্স।
এই যে সুক্কারি ফরিদা মাত্র 980 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, মানে 1 কেজি নিলে দুই রকমের খেজুর পাবে।
তারপরে আছে হ্যাঁ হ্যাঁ 4-5 রকম পাবেন। এই আছে কালমি আছে, এই ফরিদা আছে, জিহাদি আছে, হ্যাঁ মিক্স।
ও এটা আচ্ছা, মিক্সড, 1 কেজির মধ্যে মিক্স, মানে 1 কেজির মধ্যে সব ধরনের খেজুরের স্বাদ পাবেন।
এই যে দেখেন, এই যে সেরা খেজুর আছে মাত্র কত দেখেন তো কয় টাকা দিছি এটা। এই যে কালমি আছে, কালমি, কালমি এলাকা আপনার 550 টাকা, 550 টাকা। এত সুন্দর কালমি কে আপনাকে দেবে, কে দেবে দেখেন, কে দিবে।
এক সাইজ সব।
হ্যাঁ, তারপরে আপনার আছে সুক্কারি, সুক্কারি এটা আছে আপনার হ্যাঁ, 1 কেজি বক্স 850 টাকা।
ওকে, 1 কেজির প্যাকেট। ও,
850 টাকায় এক সুপকারি খেজুর। হ্যাঁ, তাও আপনাকে জন্য যান 50 টাকা ছাড়। এরপরে আছে আপনার যে কালমি মাশরুক, এই যে আমাদের ভিআইপি মাশরুক, এটা পাবেন 5 কেজি 2650 টাকার, 570 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
800 টাকা মিলানো।
আর আছে চার কোয়ালিটি, এই যে আছে কালমি, এটা নাগাল, এটা জিয়া দিয়ে মরিয়ম, এই যে মরিয়ম পাচ্ছেন। একসাথে কয়েক রকমের খেজুর পাবেন মাত্র 700 টাকা। বহুত রকম খেজুর আছে, দেখালে অনেক সময় লাগবে।
ও,
ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিলে নির্ভয়ে নিশ্চিন্তে নিতে পারবেন।
শেষ করলাম।
আমার আরেকটা কথা।